এই যে ঘটক শালা বুদ্ধি করি নিয়া গেল মুখ পাত্রীর বাড়ি। এই যে ঘটক শালা বুদ্ধি করি নিয়া গেল মুখ পাত্রীর বাড়ি। পাত্রী দেখাইলে উইসা লম্বা লাল গোরা, লাল শাড়ি, নীল শাড়ি, কালা শাড়ি, সাদা শাড়ি, গোলাপি শাড়ি, হলুদ শাড়ি, শাড়ি হইল এক কুড়ি। আরো চাই গোটা শাড়ি, ছায়া ব্লাউজ ডজন ধরি, তা তো করে তুই মুই দিবে পারলে খুব ভালো, না দিলে মুখ কাল।
Hridoy abeg, হৃদয়ের কথা বলে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি অবস্থান করছি ময়দান দিঘি একটি বিলের মধ্যে। এই যে দেখছেন ধান ক্ষেত। তো এইখানে আমরা আসলাম অবশ্যই একটা কারণ আছে, আর কারণটা হচ্ছে আমরা এখানে এসেছি একটি নতুন প্রতিভার সন্ধানে। তার মধ্যে নাকি একটি প্রতিভা আছে, প্রকাশ করতে চায়, এর আগে কখনো প্রকাশ করে নাই। তবে এলাকার লোকজন বলে ওনার নাকি প্রতিভা অনেক সুন্দর একটি প্রতিভা, ওনার গান শুনে অনেকেই মুগ্ধ হয়, অনেকেই ওনার গান ভালোবাসে। আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে বাজান।
তো আপনাদের এইখানে একটা নতুন প্রতিভা আছে, নাম কি যেন, গান গায়, শফি বাউল। শফি বাউল
বাড়ি কোন দেশে?
আপনাদের এলাকাতে? এখানে কোথায় আছে দেখাইতে পারবেন তাকে?
এই মনে খায়, এই শালা মনে খায়,
ওই ওহো, এনার কাছে মিডিয়ার অভাব নাই, অনেক মিডিয়া আসছে আজকে দেখি। আচ্ছা দেখি কেন আসছে এত মিডিয়া এই শফি বাউল ভাইয়ের কাছে, দেখা যাক।
আমাদের মাঝে চলে এসেছে কামরুল ভাই, জ্যাকি ভাই, সাথে আছে আমাদের শফিক ভাই।
ওই কথা তুমি কবেলা কয় দিলাম, ও আমাক বিয়ে দেওয়ার জন্য তিনটি ঘটক দিয়ে করেছে, সেই ঘটক আমার তেরো হাজার টাকা খাইছে, কিন্তু কাম হয়নি।
এই যে দেখ,
ওর
তা আপনিও তো একটা ঘটক, দু নাম্বারই ঘটক
তাই
না
ভাই।
তাই নাকি ভাই?
তিন নাম্বার ঘটক, তিন নাম্বার ঘটক।
আরে আপনি জানেন না ভাই, ও আমার তিন তেরো হাজার টাকা যান ঘটকের দেশে কি দেশে আমি জানি নি। আমার কয়টা মেয়ে দেয়ছে,
কথা সত্যি
মানে সে মেয়েটাকে আমি বিয়ে করে লিছি, মানে কি করব, মানে ও যখন
এই সর্বনাশ করছে। তাহলে আমি একটা গান গাই ভাই। হ্যাঁ, তাহলে আমি একটা গান গাই।
এই একটা গান গাবি ভাই, গান শুনবো আগে, আপনার কথা শুনবো না। হ্যাঁ
এই ঘটকের কথা যখন কইলেন তাহলে আমার একটা গান মনে পড়লো।
ভাই, গানের সেই তাল আছে তো, এরা দুজনকে নাচানো যাবে তো গানের তাল তালে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, যদি না আসে
এ রেডি আপনারা?
সাথে কিন্তু আমরাও নাচবো,
তাহলে
হ্যাঁ ভাই নাচবেন তো, তাহলে আপনার বিয়ে হয়ে যাবে।
ঠিক আছে আমি শুরু করছি তাহলে। হ্যাঁ ভাই শুরু করি,
হ্যাঁ ঠিক
নাচলেই বিয়ে হবে।
শুরু করেন।
আছে, গানে যদি তেরো হাজার টাকা ও আসিল হয় কোনটা আছে?
ঠিক আছে। ওই এবার এমন কাটি পড়ছি মিয়া, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া, বউ কুনা নিহি জুরা ভুল বুঝা।
ঠিক কইছা।
ওই দিনং নিশুন হাজার কুড়ি, বাকি টাকির খেতা পুরি, টাকা নিশুন বিয়াতে করিয়া। ওই এবার আমন কাটি পড়ছি মিয়া, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া, বউ কুনা নিহি জোড়া ভুল বুঝা।
ও মই ডিমাং নিসং হাজার কুড়ি বাকি টাকির খেতা পুরি টাকা নিসুন বিয়াতে করিয়া, ও মই টাকা নিসুন বিয়াতে করিয়া।
তাই তাই।
এই যে ঘটক শাহলা বুদ্ধি করি নিয়া গেল মুখ পাত্রীর বাড়ি। এই যে ঘটক শাহলা বুদ্ধি করি নিয়া গেল মুখ পাত্রীর বাড়ি। পাত্রী দেখাইলে উইসা লম্বা লাল গোরা, পাত্রী দেখিয়া মোর মনটা মানে নাই, ঘটকের সাহালা গীত পড়ি বিয়াও খান করনু খট করি। বাড়ি টানিয়া বউ দেখো ভাই গিসে বদল গো করি। ও ভাই রে বাড়ি টানিয়া বউ দেখো ভাই গিসে বদল গো করি। ও বউ সকালে ভেন্দে নাহাল শাড়ি, বৈকালে ভেন্দে নীল শাড়ি, সে সকালে ভেন্দে নাহাল শাড়ি, বৈকালে ভেন্দে নীল শাড়ি, লাল শাড়ি নীল শাড়ি কালা শাড়ি সাদা শাড়ি গোলাপি শাড়ি হলুদ শাড়ি, শাড়ি হলে এক কুড়ি সায়া ব্লাউজ ডজন তা তো করে তুই মুই দিবে পাইলে খুব ভালো, না দিলে মুখ কালো, সোনার চুড়ি হাত গড়ি ফেরি আলার ঘোরা ঘুরি সাবান ছাড়া গোসল নাই, ওটা ভাটির হিসাব নাই, মাথায় আছে তেরি করি ঘুরি বেড়াই কারি কারি কিছু কইলে গোসা করি, একলাই যায় বাপের বাড়ি, শ্বশুর বাসুর কিছু মানে না, মাথার কাপড় জন্মে দেয় না, বেচায় একটা তাও মসুরি একটা তাও টানায় না।
বাহারি
ওই যে রাতের বেলা বউ মেক্সি ছাড়া শোতে না, রাতের বেলা বউ মেক্সি ছাড়া শোতে না। যে কি ভাই তোমরা বুইজা কন, ভাই রে ভাই তোমরা বুইজা কন, মোর পেন্দন তো সেরা তপন মুই মেক্সি কোনতে পাই। ভাই রে ভাই মোর পেন্দন তো সেরা তপন মুই মেক্সি কোনতে পাই। ভাই রে ভাই মোর পেন্দন তো সেরা তপন মুই মেক্সি কোনতে পাই।
শুনি
কঠিন কঠিন কঠিন, সুপার সুপার হয়েছে
কঠিন, অসাধারণ।
শোন, ভাই কি করলি, ওই ঘটক হয় মানুষের বাগ বিয়ে করে যদি পরে ছিঁড়া লুঙ্গিও থাকে না।
ভাই, সুপার।
বোঝো না কিছু, ওই গানে কি বুঝাইছে বুঝুছ?
বুঝি বুঝি ওইটাই বুঝাইছে।
তুই ওইটাই বুঝিস খালি, বুঝছু?
হ্যাঁ ওইটাই বুঝি। ভাই বাউল ভাই তুমি কত তাই বুঝাও নি?
হ্যাঁ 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 আপনারা দুইজন যেটা বলছেন
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সেইটাই।
সেইটাই।
ওরা দুইজন যা বুঝছে সেটাই বুঝছে।
খালি আমরা খালি আমরা বুঝলে হবে না, দর্শকের কমেন্টে বোঝা লাগবে।
কি বুঝবি দর্শকের কমেন্ট?
দর্শক কমেন্ট তারা কি বুঝেছে?
ধুর মিয়া, আপনি খালি ঝরগা করেন।
আসলে সব কথার এক কথা,
আমি ঝরকা কই না।
হ্যাঁ হ্যাঁ, সুপার গান
ভাইয়ের গানটা কিন্তু অসাধারণ,
অসাধারণ।
ভাই।
হ্যাঁ,
অসাধারণ।
আপনার একটাও কথা কবেন না, আমি ওইটুকু আবার টানটা শুনতে চাই।
হ্যাঁ
ওই যে যেটুকু লাস্টের টুকু বললেন, একটা না মেলাক্ষণ, এই একটা কথা কবেন না।
র্যাপ গানের মতো করে।
হ্যাঁ, র্যাপ।
ও বউ সকালে ফেন্দে নাহাল শাড়ি, বৈকালে ফেন্দে নীল শাড়ি, সে যে সকালে ফেন্দে নাল শাড়ি, বৈকালে ফেন্দে নীল শাড়ি, লাল শাড়ি নীল শাড়ি কালা শাড়ি সাদা শাড়ি গোলাপি শাড়ি হলুদ শাড়ি, শাড়ি হইল এক কুড়ি, আরো চাই গোটা শাড়ি ছায়া ব্লাউজ ডজন ধরি, তা তো করে তুই মুই দিবের পাইলে খুব ভালো, না দিলে মুখ কাল, সোনার চুরি হাত ঘড়ি ফেরি আলার ঘোরাঘুরি, সাবান ছাড়া গোসল নাই, ফোটা ফাটির হিসাব নাই, মাথায় আছে তেরি করি ঘুরি বেড়ায় কারি কারি, কিছু কইলে গোসা করি, একলাই যায় বাপের বাড়ি, শ্বশুর বাসুর কিছু মানে না, মাথার কাপড় জন্মে দেন পেশায় একটা তাও ধরে না, মসুরি একটা তাও টানে না। ওরে রাতের বেলা বউ মেক্সি সারা শোতে না,
তাই নাকি?
রাতের বেলা বউ মেক্সি সারা শোতে না, যে কি ভাই তোমরা বুঝা কর, ভাই রে ভাই তোমরা বুঝা কর, মোর পেন্দ নত সিরা তপন মুই মেক্সি কোনতে পাই, ভাই রে ভাই মোর পেন্দন তো সিরা তপন মুই মেক্সি কোনতে পাই, ভাই রে ভাই মোর পেন্দন তো সিরা তপন মুই মেক্সি কোনতে পাই।
ঠিক কইছাও
বাহ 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 বাহ,
হাত
ওয়াও,
আসলে জটিল জটিল কথাগুলা কি ভাই, এত কথা মনে রাখছেন কিভাবে? এই দাঁড়ান ভাই, এত কথা মনে রাখছে কিভাবে আপনি?
এইভাবে
কন্ত একবার কন্ত দেখি,
ভাই ব্যবসা করছে
কিসের?
কিসের ব্যবসা
চুরিমালা।
চুরিওয়ালা শাড়ির।
আপনি? আপনি কন্ত একবার যে কথাগুলো বললে এক লাইন কন দেখি।
সম্ভব না।
দেখি ভাই,
নো পারেঙ্গা,
কে এখন হচ্ছে না
এত বড় এত
কথা কয় না,
এক লাইন কন্ত, এক লাইন কন্ত।
নো,
নো,
এটা কি চাও?
I mean no.
এত কথা মনে রাখা কি সম্ভব কন?
ঠিক আছে প্রিয় দর্শক, আসলে যে মনে আছে কেউ যদি কইতে পারে কমেন্টে জানাবেন, আর কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাবেন। আমার বিশ শখ মিটে গেছে, আমি আর বিয়ে করতে চাচ্ছি না।
একটা আনকমন গান আপনাদের উপহার দিলাম দর্শক, কেমন লেগেছে?
হ্যাঁ
আর বাউল ভাইয়ের কণ্ঠে কেমন লেগেছে? বাউল ভাইয়ের আরো গান আসছে, আপনারা আমাদের সাথে থাকবেন। সেই পর্যন্ত বিদায় নিচ্ছে আজকে। ভাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারা ভালো থাকবেন। না ভাই,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।